কারণ পরিবারের বড় ছেলে আর পরিবারের বোঝাটা আমারই নিতে হইতেছে। আজকে এক সপ্তাহ ধরে বিছানার মধ্যে এইভাবে বালিশের মধ্যে আমার পাউডার রাখা, কিন্তু অনেক কষ্ট হইতেছে, কারণ নিজের কষ্টটা নিজেই বুঝি। দোয়া করি আল্লাহ যেন সবাইকে রাস্তাঘাট অ্যাক্সিডেন্ট থেকে যেন হেফাজত করে। ভালো থাকবেন, দোয়া। গতকালকে দেখলাম, কিছু কথা না বললে না ওই হয়। গতকালকে আমাদের সকলেরই পরিচিত, আমরা তো সুন্নি মানুষ, ঈদে মিলাদুন্নবী পালন করি, কথা বলুন ঠিক কিনা? আমাদের নবীর আগমনে আমরা খুশি। গতকালকে মামুনুল সাহেব জেল থেকে বাহির হওয়ার পরে সবাই আনন্দ করতেছে, মিষ্টি খাইতেছে, কয়টা ঈদ আনন্দ করতেছে। জেল থেকে বাইরে হওয়ার কারণে ফুল দিয়া গাড়ির মধ্যে সাজাইয়া ওনারে সবাই, কারণ একজন মানুষ এতদিন পরে বাইরে হয়েছে, সবাই খুশি, সবাই আনন্দ করতেছে। আমার কথা হচ্ছে, একজন আলেম যদি জেল থেকে বাহির হওয়ার পরে যদি আপনারা মিষ্টি খেতে পারেন, আনন্দ করতে পারেন, আর আমার নবী দু জাহানের বাদশা নবী, যেই নবীর কারণে আল্লাহ সব কিছু বানাইলেন, এই নবীর কারণে যদি সুন্নিরা মিলাদুন নবী করে মিষ্টি খায়, এইটার বেদাতের ফতোয়া আর কোনোদিন দিয়েন না, কারণ দিলে পরে আপনারা নিজের ঘরে নিজেই ইঁদুর আনবেন, কথা কোন ঠিক কিনা? এগুলো করা বাদ দিয়া সুন্দরী আমরা মিলেমিশা চলি, কারণ দেখা দেখে চাইরা বালা মানুষ হয়ে যায় আমরা। আমরা তো আলেম, আমরা আমরা গুতাগুতি না করে দেখা দেখি না করে ভালো মানুষ হয়ে যায় গা। নিজের বেলায় আনা আনা, আর পড়ার বেলা কি শুলো আনা। যদি একজন আলেম রে আনতে গিয়া ফুলের তোড়া দিয়া মিষ্টি বিতরণ করে যদি এরকম করা যায়, তা আমরা সুন্নিরা মিলাদুন নবী পালন করলে বেদাত ফতোয়া এটা বন্ধ করে লাগে না। আর এগুলা কইরেন না, এগুলা আলিম উলামা দ্বন্দ্ব হয়, কওমি ওয়াহাবি সুন্নি নিয়ে মারামারি হয়, এগুলা আমরার মধ্যে যেন না হয়। কারণ নবীর সাথে কার তুলনা হবে? কারণ আমার নবীর দরবারে আজরাইল আইসা অনুমতি চাইতেছে, সুবহানাল্লাহ কন্যা। জিবরাইল ডাক দেখো, নবী গো অনুমতি দেন। আল্লাহর নবী সেজদা মোবারকের মরে পরে চক্ষু মোবারকের পানি ফেলে ফেলে আল্লাহর দরবারে কাঁদতেছেন, সুবহানাল্লাহ কন্যা। আল্লাহর নবী ডাক দিলেন, আল্লাহ তুমি মালাকুল মাউত আজরাইলকে পাঠাইলাম, আজরাইল এসে আমার দরবারে অনুমতি চাচ্ছে। আল্লাহ আল্লাহ জিবরাইলে বললেন, জিবরাইল রে, ও জিবরাইল, আমার বন্ধু নবী যদি থাকতে চায় আমি আল্লাহ থাকতে দেব, আর যদি চলে আসতে চায় আমি আল্লাহ এটাও ব্যবস্থা করব। আল্লাহ নবী দুই রাকাত নফল নামাজ পড়লেন, সুবহানাল্লাহ বলেন। আমার বাবারা রে, বন্ধুরা রে আমার, আল্লাহ নবীকে করলেন দুই রাকাত নফল নামাজ পড়ে রব্বি হাবলি উম্মতি বলে বলে চোখের পানি ফেলায় কান্দে। আল্লাহ, আমি দুনিয়ার কোটি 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 গুনাহগার উম্মতের জন্য যেমন আমি কামলিওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যেমন নবী, তেমনি ভাবে আমার কোটি কোটি আমার উম্মত গুলা কবরের মধ্যে শুয়ে আছে, তাদের জন্য আমি মদিনার নবী রাহমাতাল লিল আলামিন। নামাজ পড়ে উঠে তিনি বললেন, আজরাইল রে, তুমি এবারে আমার রূহ মোবারকটা নেওয়ার আগে তুমি আমার কাছে একটা ওয়াদা দিতে হবে। আজরাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি যা বলবেন আমি তা পালন করব। আল্লাহর নবী আহারে, আমরা এই নবীর উম্মত হইলাম, আমরা মরণশীল, মরতে হবে, কিন্তু দেখেন আমাদের মৃত্যুর যন্ত্রণা। আল্লাহর নবী সেই দিন দরজাকে খুলবো বলেন, হ্যাঁ খুলে দাও। দরজা খোলার পরে পরে ফাতিমা দু চোখের পানি ফেলে ফেলে কান্দে, চিৎকার মারে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, দরজা খোলার পরে পরে দেখতেছি আসমান থেকে জমিন পর্যন্ত এত লম্বা, আমার জীবনে এইরকম লোক আমার জীবনে কোনোদিন দেখি নাই। নবী গো, এত লম্বা লোক আমার জীবনে কোনোদিন দেখি নাই, এত ভয়ানক আমার জীবনে কোনোদিন দেখি নাই। আল্লাহ নবীর দরবারে তিনি চলে গেলেন, ডাক দিয়ে বলতেছেন উনি কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ডাক দিয়ে বলেন, ফাতিমা রে, তোমরা একটু আলাদাভাবে চলে যাও, উনি হচ্ছেন আল্লাহর মেহমান মালাকুল মউত আজরাইল। কিছুক্ষণের ভিতরে আমি নবীর রূহ মোবারকটা নিয়ে যাবে, আমি নবীর রূহ মোবারকটা নিয়ে যাবে। এরে তোমরা সরে যাও। মালাকুল মউত আজরাইল সাথে জীবন আয়েশা আল্লাহর নবীর সালাম দিতেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ওগো মায়ার নবী, নূরের নবী, ওগো রাহমাতাল লিল আলামিন নবী, আলামিন নবী, আপনার দরবারে এসেছি, বেয়াদবি মাফ করে দিবেন। আল্লাহর পক্ষ থেকে আমি মালাকুল মউত আজরাইল এসেছি, সাথে জিবরাইল এসেছে। নবী গো, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি আজরাইল আপনার রূহ মোবারকটা নেব, যদি অনুমতি না দেন আমি আবার ঠিক ফিরে যাব। সুবহানাল্লাহ বলেন না কেন? আল্লাহ নবী ডাকতে বলে, রে মালাকুল মউত, তুমি আমার মেহমান। ছুরি ঢুকাইতেছে। এই পিছন দিকে যারা ছুরি ঢুকায় এরা নিঃসন্দেহে মুনাফিকের বাচ্চা। আর বাপের বেটা হইলে আর মার বুকের দুধ খেলে সামনাসামনি ছুরি ঢুকাও, দেখি কতটুকু পাওয়ার আছে শরীরের মধ্যে। পিছন দিকে ছুরি ঢুকাইতে যায় না, ইতিহাস এটা ভালো থাকবে না। মনে রাখবা, এটা সিলেটের মাটি, কথা কোন ঠিক কিনা? আমরা ওলি আল্লাহর দেশের মানুষ, কথা কোন ঠিক কিনা? আরে এই দেশ তো ওলি আল্লাহর দেশ, এই দেশ তো বাবা শাহজালালের দেশ, এই দেশ বাবা শাহপরানের দেশ, এটা নাসিরউদ্দিন সিপাহসালার দেশ, এটা ওলি আল্লাহর দেশ। এইখানে কোনো মাস্তানি নবাবি চলবে না, এটা ওলি আল্লাহর দেশে ওলি আল্লাহর কথা চলবে। দোয়া চাই, দোয়া করবেন। আমি অসুস্থ, যতটুকু আলোচনা করেছি বিদায় নিলাম, বিদায় চাই, আমার জন্য দোয়া করবেন।